গাড়িটা রং মারা অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিও সবচেয়ে বেশি সৌদি আরবের মানুষ আর বাংলাদেশের মানুষ বলে। আমি দুনো জায়গার মানুষের ব্যাপারে আমি কিছু কথা বলবো, আপনারা শোনার চেষ্টা করবেন, ঠিক আছে? প্রথমে বলি, আমি বাংলাদেশে যারা আছে, যারা আপনারা কাজ শিখছেন, আপনারা বিদেশ আসতে পারেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। গাড়ির লাইনে যে কোনো কাজ, আপনারা বিদেশে আসলে ভালো টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? যে কোনো দেশে, আমি সৌদি আরবতে বলতেছি। আর যারা মানে কাজ কিছু শিখকে এখন শিখবেন না এরকম নিয়ত করতেছেন না, আপনারা শিখেন কাজ। যেহেতু গাড়ির লাইনে আপনি শিখতে আইছেন, শিখেন, শিখে সেটা বিদেশে আসেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আর দেশের বাহিরে গাড়ির লাইনের কাজ অনেক চাহিদা, ঠিক আছে? প্রচুর চাহিদা। তা আমি কিন্তু এই দেশে আইসে সেটা কাজ শিখছি, আমি দেশে থাকতে শিখতে পারি নাই। আমি কোম্পানিতে চাকরি করি, এর পাশাপাশি আমি এই কাজটা শিখছি, যেটুকু শিখছি আলহামদুলিল্লাহ আমি চলতে পারতেছি। আর যারা সৌদি আরবে আছেন, যারা কোম্পানিতে আছেন, আপনারা বাহিরে ওভার টাইম হিসেবে এই কাজটা শিখতে পারেন। গাড়ির লাইনে যে কোনো একটা কাজ, আপনার সময় হয় 8 ঘন্টা 7 ঘন্টা, যেটুকু সময় থাক, 5 ঘন্টা থাক দৈনিক, আপনারা এই লাইনে আসেন, এসে কাজ শিখেন, ঠিক আছে? এটা আপনার ভবিষ্যতে কাজে লাগবো। আর দেশে যারা আছেন আপনারা কাজ শিখেন, যারা বেকার আছেন অথবা আপনার ভাই ব্রাদার যেই আছে বলেন কাজ শিখতো। এই কাজ যে শিখতে এটা না, যে যে যেরকম কাজ শেখার ট্রেনেট আছে ওই ধরনের কাজ যে শিখুক, সমস্যা নেই। বিদেশ ভাই কাজ না শিখে আসাটা যে কতটা বোকামি, যে আইসে হে বুঝে, ঠিক আছে? আর যে ব্যক্তি কাজ জানে এই ব্যক্তির তো চাহিদাই একটা অন্যরকম, অনেক ভালো চাহিদা, ঠিক আছে? তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার ওরাকা লাগানো শেষ, মাজন টাজন সব কিছু কাটা শেষ, এখন আমি ডাইরেক্ট রং মারতেছি, ঠিক আছে? তো আমি বলি কি, যারা দেশে আছেন আপনারা বিদেশে এসে পড়েন, যে কোনো দেশে, দেশের থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন বিদেশে। দেশে তো আপনারা 5-6 হাজার টাকা বেতন পান, বিদেশ মোটামুটি ভালো টাকা বেতন পাইবেন, ঠিক আছে? আমার রং মারা কমপ্লিট, দেখতেই পারতেছেন অনেক সুন্দর হয়েছে। এটা এখানের মধ্যে রং মারছি বাহিরেই, এটা কোনো পুরনোর কোনো কন্ট্যাক্ট হয়েছে না, আর পুরোনো রং মারি এটা বাহিরে।